পুরস্কারটা পাঠিয়ে দিব, পৌঁছে দেবো ইনশাল্লাহ।
পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ওকে,
আর কালকে ফাহাদ ভাই, আমাদের আজকে এই ভিডিও দেখে যারা আপনার ভিডিও দেখে আমাদের মাঝে আসবে, সবাই এসে একটা কথাই বলে যে আমরা কোনো গিফট পাই না বা কোনো ই পাই না, তো তাদের জন্য একটা অফার থাকবে। ফাহাদ ভাইয়ের এই ভিডিওটা যারা দেখে এসে প্রোডাক্ট ক্রয় করবেন, আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করার পরে আপনারা এখান থেকে একটা টোকেন তুলবেন। যে কোনো প্রোডাক্ট পারচেস করার পর আপনারা একটা টোকেন তুলে যে গিফট পাবেন, এখানে কোনো মিস যাবার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন ফাহাদ ভাই, এয়ারপডস, এটা কিন্তু খুবই ভালো মানের এয়ারপডস। এই যে এটা, এই যে এভাবে একটা টোকেন উঠাবে, আমি যে টোকেনটা উঠেছি এটা এয়ারপডস ছিল। এরকমের আপনার এয়ারপডস আছে, স্মার্ট ওয়াচ আছে, চার্জার আছে, নিকব্যান্ড আছে, সব ভালো ভালো গিফট অফার আছে। এখানে কোনো মিস যাবার কোনো সম্ভাবনা নাই, মানে আপনি যে কোনো কিছু না কিছু পাবেনই।
কিছু না কিছু পাবেন। আচ্ছা
তো ফাহাদ ভাইয়ের ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য এই অফারটা থাকবে। আর মূলত আমাদের শপের ঠিকানা হলো Dhaka Jamuna future park level 4 ব্লকে শপ নম্বর 45-এর ই। তাছাড়া আপনারা যারা কুরিয়ারে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আপনার 20,000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো সেগুলোতে আপনার দেখা গেছে 1020 টাকা, আর 20,000 টাকার উপরে যে প্রোডাক্টগুলো আপনার 2040 টাকা বুকিং করে আপনার প্রোডাক্ট যখন আপনি হাতে পাবেন বাকি টাকা দিয়ে প্রোডাক্ট তুলে নেবেন। আর আমাদের রিপ্লেসমেন্ট পলিসিটি একটু বলে দিই।
আচ্ছা, শুরু করা যাক,
আমাদের এই ভিডিওতে যারা প্রোডাক্ট নেবেন 1 মাসের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো ইনশাল্লাহ আর কথা বাড়াবো না, তো প্রোডাক্ট রিভিউতে চলে যাব।
শুরু করব।
হ্যাঁ, শুরু করব আজকে হিউজ পরিমাণে স্যামসাং Z Fold 6 12/256, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে ভাই, একেবারে ফুল ফ্রেশ আছে। এটার প্রাইস থাকবে মাত্র 78,000 টাকা, 78,000 টাকা, 78,000 টাকা।
78,000 টাকা, মাত্র 78,000 টাকা।
এটা কিন্তু আপনার দেখা গেছে 80,000 টাকা, 81,000 টাকায় সেল হচ্ছে। S25 ultra ভাই, নতুন আর এটার ভিতরে পার্থক্য কি ভাই? কোনো পার্থক্য নাই, শুধু বক্সটা। আমি মনে করি এটা যদি আপনার বক্স থাকতো ভাই, একেবারে নিউ করে সেল করার মতো একটা প্রোডাক্ট। আপনার কোথাও কোনো একটা ডেন্ট বা কোনো স্ক্র্যাচ নেই, একেবারে ফুল ফ্রেশ বলা চলে, full fresh.
Full fresh condition,
কোনো কাস্টমার এটা দেখে মানে মুখ থেকে কোনো একটা কথা বের করতে পারবে না যে ভাই এই প্রোডাক্টটা এই ইস্যু আছে, এতটা ফ্রেশ।
এতটা ফ্রেশ,
তো এটার ভাইয়া 12/256 আর 512 জিবি দুইটা ভেরিয়েন্টেই অ্যাভেলেবেল আছে। 12/256 প্রাইস থাকবে 94,000 টাকা, আর 12 512 জিবির প্রাইস থাকবে মাত্র 98,000 টাকা।
একদম ধামাকা প্রাইস,
একেবারে ফ্রেশ ফ্রেশ।
মানে সর্বোচ্চ ফ্রেশ।
হ্যাঁ, তারপর S24 ultra ভাই, S24 ultra দেখেন ভাই, S24 আলট্রার কিন্তু মার্কেটে বর্তমানে এখন আবার চাহিদাটা অনেক বেড়ে গেছে আগের থেকে। আর কন্ডিশনটা দেখেন ফাহাদ ভাই, একেবারে full fresh, special edition plus আপনার রেগুলার এডিশন দুইটাই অ্যাভেলেবেল আছে। আজকে 12/256 জিবির প্রাইস থাকবে মাত্র 73,000 টাকা, আর 12 512 জিবির প্রাইস থাকবে মাত্র 78,000 টাকা।
মানে 73,000 টাকায়
আর 78,000 টাকা, 73,000 টাকায় পেয়ে যাবেন 12 256 জিবি, আর 12 512 জিবি পেয়ে যাবেন 78,000 টাকা, Full fresh condition.
full fresh condition.
আর যদি আপনার একটু ডেন্ট বা কোনো দাগ থাকে তাহলে প্রাইস আরও কম পাবেন, ডিসকাউন্ট হবে।
আচ্ছা, ওই অনুপাতে ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ। S23 ultra
S23 ultra দেখেন ভাই, S23 আলট্রার হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে, global variant plus Vietnam variant, Vietnam condition একেবারে ফুল ফ্রেশ থাকবে।
global plus Vietnam,
যেটা ফুল ফ্রেশ থাকবে, এটার প্রাইস থাকবে 60,000 টাকা, 12 256 জিবি, 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন 60,000 টাকা,
আর যদি একটু দাগ বা কোনো স্ক্র্যাচ থাকে, তাহলে দেখা গেছে আপনার প্রাইসটা আরও কম থাকবে।
58, 57 বা এরকম থাকবে আর কি, কালারও থাকবে।
হ্যাঁ, এরকমের থাকবে, কালার থাকবে অ্যাভেলেবেল। তারপর ভাই S22 আলট্রার একটা প্রোডাক্ট আছে 8 128 জিবি।
দাম থাকবে
8 128 জিবি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট যারা একটু স্টোরেজ কম লাগে তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। প্রোডাক্টটা মোটামুটি একেবারে ফ্রেশ আছে। এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
মানে S20
2 ultra 8 128 GB মাত্র 40,000 টাকা, 40,000 টাকা,
40,000 টাকা। ওকে, একদম অথেন্টিক।
একেবারে authentic.
S21 ultra, এই যে,
S21 ultra, এটা 12 256 জিবি ভেরিয়েন্ট। ভাই, একটু ব্যাক কাভারের দাগ আছে, এই যে একটু দেখাই দেন, কারণ আপনার S22 ultra 1 ultra দেখা গেছে অনেক আগের ফোন, আপনি ফ্রেশ পাবেন না।
হ্যাঁ, অনেক আগের ফোন। হ্যাঁ হ্যাঁ,
বাট যদি একটু আপনি অথেন্টিক প্রোডাক্ট চান, তাহলে আপনার দেখা গেছে যেটা মানে দাগ বা স্ক্র্যাচ থাকে, এটা একটু আপনাকে মেনে নিতে হবে আর কি।
আচ্ছা,
তো আজকে এটার প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা ভাই, 34,000 টাকায়, 34,000 টাকায় 12 256 জিবি।
মাত্র সো ওকে, ধামাকা প্রাইস।
এটা কিন্তু 12 128 না, আবার কাস্টমাররা অনেক সময় বলবেন যে এত প্রাইস কেন?
আচ্ছা আচ্ছা, 256, 12 256 জিবি।
এটা কিন্তু 12 256 ভাই, 256, 256। যদি 12 128 হতো তাহলে আমি 32 দিয়ে দিতাম।
ওকে ওকে, ভালো প্রাইসে কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে S24 Available, S24-এর colour available, quantity available,
ওকে, তারপর হচ্ছে 4 available. হ্যাঁ, Galaxy S24 মানে cute phone.
Cute phone. এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ আছে ফাহাদ ভাই।
প্রাইস থাকবে কোনটার কেমন কি?
এগুলো ভাই সবগুলোই আপনার 8 256 GB global variant, গ্লোবাল ভেরিয়েন্ট।
হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা ভাই, 50,000 টাকা, 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন S24, তাও ফ্রেশ কন্ডিশন।
মাত্র 50,000 টাকা, 4 ফ্রেশ কন্ডিশন। জি,
তারপরে S23, S23, S23-র কিন্তু আপনার কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Galaxy S23,
কন্ডিশনটা দেখেন ভাই ফাহাদ ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
এটা কিন্তু, আর এই ফোনটা কিন্তু অনেকেই পছন্দ করেন,
হ্যাঁ, এটা কিন্তু ভাই খুবই হ্যান্ডি ফোন ক্যামেরার জন্য। ওভারঅল পারফরমেন্সের ভিতরে আপনি 10-এ 10 দেওয়ার মতো একটা ফোন ভাই, এতটা ভালো ফোন।
বেস্ট, এতটা ভালো ফোন পেয়ে যাচ্ছেন কোনটা কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা, 40,000 টাকায় 8 128 জিবি, আর 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন 8 256 জিবি, একেবারে অথেন্টিক ভাই, একেবারে full fresh ভাই, একেবারে নতুনের মতো।
40,000 টাকা, একদম অথেন্টিক, authentic original, full fresh condition. ওকে,
S22 ভাই 8 128 জিবি ভেরিয়েন্ট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে, মাত্র 28,000 টাকা, 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন S22, S22।
পাচ্ছেন মাত্র 28,000 টাকা, Galaxy S22। হ্যাঁ, তারপর
S23 plus, এটা একটু আনফ্রেশ আছে ফাহাদ ভাই, একটু বডিতে হালকা পাতলা দাগ আছে, একটু ভিউয়ার্সদের দেখাই দেন যাতে কেউ প্রতারিত না হয়।
হ্যাঁ, এজন্য
ব্যাক কাভার ইউজের একটু হালকা পাতলা দাগ আছে, যার কারণে এটার প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা, 43,000 টাকায় পেয়ে যাচ্ছেন S23 plus.
43,000 টাকা, মানে S23-র দামে পাচ্ছেন 3 প্লাস।
হ্যাঁ, 3 plus.
জি, তারপর
S24 FE available, S24 FE available, colour available, quantity available, যে যে কালার পছন্দ করেন ভাই।
available.
এটা কিন্তু মেটাল বডি, আপনার মানে খুবই শক্তপোক্ত একটা ফোন, প্লাস আপনার সব দিক থেকেই আর কি perfect, With fresh.
শক্তপোক্ত। with fresh. কোনটা কত ভাইয়া?
আজকে 8/256 জিবির প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
43,000 টাকায় পেয়ে যাচ্ছেন S23 FE 8/256 GB. আর 8/128 জিবি পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা।
এই যে তারপর S23 FE,
S23 FE 8/128 GB, condition একেবারে ফ্রেশ থাকবে ভাই, একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ,
এটার প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা।
একেবারে ফ্রেশ,
মানে এটা যদি আপনি কোনো প্রিয়জনকে দেন বা আপনি নিজে ইউজ করেন, কেউ দেখে বলতে পারবে না যে এটা আপনি ইউজ ফোন কিনছেন, এতটা ফ্রেশ আর কি।
এতটা ফ্রেশ। ওকে,
আমরা ভাই যে প্রোডাক্টে কোনো ইস্যু থাকবে বা ই থাকবে আমরা বলে দিব।
এটা কি 35?
A35 ভাই, A35-এর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে। দেখেন ভাই, A35-কে কিন্তু A55-র ছোটো ভাই বলা হয়, একেবারে ফ্রেশ ভাই, সেম দেখতে।
একদম সেম লুক, সেম দেখতে,
আর কন্ডিশনটা দেখছেন ফাহাদ ভাই, এরকমের ফ্রেশ কপি কিন্তু খুব অ্যাভেলেবেল কম পাওয়া যায়, একেবারে ফ্রেশ অথেন্টিক প্রোডাক্ট।
একদম ফ্রেশ।
8/256 GB price থাকবে মাত্র 23,500 টাকা, আর 8/128 জিবি প্রাইস থাকবে 22,000 টাকা।
128। ওকে, যার যেরকম দরকার নিবেন।
নিবেন ভাই।
এই যে এটা,
দেখছেন ভাই এগুলো কি ভাই, মধু মানে পুরো মধুর চেয়েও মধু ভাই।
মধু, হ্যাঁ হ্যাঁ,
আপনার স্যামসাংয়ের কিন্তু এই প্রোডাক্টগুলোর সাথে কাস্টমাররাও অনেক একটু কম পরিচিত, কারণ এগুলো কিন্তু একেবারে স্যামসাংয়ের আপনার নিউ, একেবারে নতুন মার্কেটে আসছে, রিসেন্টলি আসছে।
খুব রিসেন্টলি আসছে।
A36, A36 8/128 GB price থাকবে মাত্র 26,000 টাকা ফাহাদ ভাই।
26,000 টাকা,
26,000 টাকায় A36 8/128 GB, কন্ডিশনটা একেবারে ফ্রেশ থাকবে, একেবারে ফ্রেশ থাকবে ভাই।
একেবারে ফ্রেশ থাকবে। ওকে ওকে ওকে, এগুলি কিন্তু স্যামসাং এর মানে 20K plus budget হলে বেস্ট একটা ফোন হতে পারে আপনার জন্য।
হ্যাঁ হতে পারে। আর কোয়ান্টিটি কালার সব কিছুই অ্যাভেলেবেল আছে ভাই।
কালারও আছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি আছে, বেছে দেখে নিতে পারবেন আর কি।
আপনার A34, A34 8/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
A54, A34 22,000 টাকা ভাইয়া, 22K-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে ভাই A54, স্যামসাংয়ের A54-র জন্য কিন্তু অনেক কাস্টমার নক দিয়ে থাকেন।
ওকে, A54
তো A54 আমাদের কাছে একটা ডিভাইস অ্যাভেলেবেল হয়ে গেছে, এটার প্রাইস থাকবে ফাহাদ ভাই, এটা 8/128 নাকি 256, একটু আমি শিওর না, একটু স্কিপ করবেন, স্কিপ করার দরকার নাই, সরি, এটা 8/256, 8/256, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
দেখেন একটু, হ্যাঁ হ্যাঁ, 23,500 টাকা। ওকে,
ভাই এই প্রোডাক্টটা দেখছেন ভাই কত কিউট, মানে ইটা দেখান, মডেলটা দেখান, M36 6/128 GB M36, এটা কিন্তু একেবারে ভাই মার্কেটে নতুন। মানে এই ফোনটা মাত্র 1 মাস 15 দিনের মতো ইউজ হয়েছে, দেখে মানে বোঝার কোনো ওয়ে আছে যে এটা 1 মাস 15 দিনের মতো ইউজ হয়েছে, এত পরিমাণে ফ্রেশ, শুধু বক্সটা নাই ভাই, open box condition ভাই।
মানে বক্স, open box condition,
এটার আজকে প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। হ্যাঁ ওকে, এটা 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 কি মডেল?
এটা হইছে স্যামসাংয়ের F17, 6/128 GB F17।
ডিজাইনটা দেখছেন
ডিজাইনটা দেখছেন ভাই, কড়া ডিজাইন। এগুলো কিন্তু ভাই সবই 2025-এর মডেল, মানে মার্কেটে লঞ্চই হয়েছে আপনার 2-3 মাস হয়েছে আর কি এরকমের।
করা,
আর কন্ডিশনটাও একেবারে ফ্রেশ। F17 6/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
মডেলও 17,
যান, এটার প্রায় 16,000 টাকা দিলাম ভাই, 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা, 16,000 টাকা। ওকে, A16,
A16 ভাই, A16 8/128 GB, কন্ডিশনটা দেখছেন ভাই একেবারে ফ্রেশ, আর কালারটা কত সুন্দর।
দারুণ।
যারা ইউজ করতে চান তারা এই ফোনটা দেখতে পারেন। আপনার এই ফোনটা ইনশাল্লাহ আপনাদের পারফরমেন্সে হতাশ করবে না।
আচ্ছা, পাচ্ছেন মাত্র
খুবই ভালো একটা ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, 15,000 টাকা।
যান এটা 15,000 টাকা ভাই, 15,000 টাকা দিয়ে দিলাম A16।
ওকে, দিয়ে দিলাম। হ্যাঁ, এটা
M55, M55 8/256 GB, আজকে এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 24,000 টাকা।
M55, মাত্র 24,000 টাকা।
24,000 টাকায় পেয়ে যাচ্ছেন 8/256 জিবি।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সুন্দর একটা লুকের ফোন এবং খুব ভালো, দেখতেও ভালো লাগে আর কি।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই,
ওকে, এই যে 6000 ব্যাটারি,
6000 এমএস এর ব্যাটারি ভাই।
মডেলটা কত? A15 নাকি জানো?
হ্যাঁ, M15, M15 আর কি, M15 6000 MS এর ব্যাটারি, এটা 8/128 জিবি, এটার আজকে প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
M15, M15, 15,000 টাকা। তারপর FE,
FE S21 FE, S21 এফইর huge পরিমাণে কোয়ান্টিটি আছে ফাহাদ ভাই আমাদের কাছে। আজকে এগুলোর অফার প্রাইস থাকবে, আপনি ফ্রেশ কন্ডিশন থাকবে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন প্রাইস থাকবে 21,000 টাকা, একটু আনফ্রেশ থাকলে 20,000 টাকা।
ওকে, একদম মানে 888-এর ভিতরে ভালো একটা ফোন, কালার আছে অ্যাভেলেবেল।
ভালো একটা ফোন।
হ্যাঁ, তারপর
তারপরে আপনার A25, হ্যাঁ A25 6/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আমরা ছোট করে বলবো, অনেক ফোন তো। A25, 16,000 টাকা। জি, তারপর
A14, A13, হ্যাঁ A13 আপনার 4/64, এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
A13, এটা 10,000 টাকা। হ্যাঁ, 6000 ব্যাটারি,
হ্যাঁ, কিন্তু আপনার খুবই সুন্দর, 6000 ব্যাটারি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। হ্যাঁ, ওকে,
তারপরে আপনার রিয়েলমির 14 প্রো লাইট, এটা কিন্তু আপনার একেবারে রিয়েলমি নতুন নিয়ে আসছে। এটার কিন্তু আপনার ক্যামেরা প্লাস আপনার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন, কন্ডিশনটাও একেবারে ফুল ফ্রেশ আছে ভাই। আজকে এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, full fresh condition, 24,000 টাকা।
একদম full fresh condition, মাত্র 24,000 টাকা। ওকে,
রিয়েলমি 12 প্রো 8/256 জিবি, আপনার এটা কিন্তু আপনার 20 জুম প্লাস আপনার পিছনে লেদার এডিশন আছে, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ। আজকে এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা,
25,000 টাকা। হ্যাঁ ভাইয়া, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
ওকে, এটা কি plus?
Realme 11 pro plus 12/256 জিবি, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ
এটাই কিন্তু ভাই 200 মেগাপিক্সেল ক্যামেরা, 200 মেগাপিক্সেল ক্যামেরা প্লাস আপনার ফোনের কন্ডিশনগুলোও আপনার যারা রাফ ইউজ করতে চান, আপনার দেখা গেছে 20-25 বাজেট, তারা এই ফোনটা এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন।
হ্যাঁ,
আজকে এটার আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র জান ভাই 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। ওকে, এটা আবার কি ফোন? খুবই সুন্দর দেখতে। এই যে
এটা আপনার রিয়েলমির P2 Pro, এটা রিয়েলমি নতুন নিয়ে আসছে, এটা মার্কেটে লঞ্চই করছে আপনার 2 মাসের মতো হয়েছে, আগস্টে লঞ্চ করছে এই ফোনটা রিয়েলমি। তো এটার আজকে প্রাইস দেবো মাত্র 20,000 টাকা, P2 Pro 20,000 টাকা।
P2 মাত্র 20,000 টাকা, মানে এক্সপেন্সিভ একটা ডিজাইন আর কি, দেখার মতো।
হ্যাঁ ডিজাইনে এটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আপনার রিয়েলমির ছোট একটা ডিভাইস আছে C51 4/128 GB, আজকে এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা,
মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
ওকে,
Redmi 14 Pro Plus, Redmi 14 Pro Plus কিন্তু আপনার দেখা গেছে যারা ক্যামেরা মানে একটা ফোনের ভিতর আপনারা টোটাল মানে যা কিছু আশা করেন সব কিছুই আপনি এই ফোনটার ভিতরে পাবেন।
তাই?
আপনার ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, আপনার যারা গেমিং করেন, ওভারঅল সব কিছুই এই ফোনটার ভিতর মানে বিদ্যমান আর কি। এই ফোনটা আপনাকে হতাশ করবে না। রেডমি 14 প্রো প্লাসের কিন্তু মার্কেটে হিউজ পরিমাণে চাহিদা। আজকে এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র? ওকে,
তারপরে আপনার নোট 14 প্রো 12/256 জিবি, এটার আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে কোয়ান্টিটি, 8/128 জিবি আর 8/200 12/256 জিবি। 12/256 জিবির প্রাইস থাকবে 25,000 টাকা, 8/128 জিবির প্রাইস থাকবে 24,000 টাকা।
Condition fresh.
Condition fresh, এগুলো কিন্তু ভাই গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, চাইনিজের কিন্তু দাম কম থাকে, গ্লোবালের দাম বেশি থাকে অলওয়েজ।
হ্যাঁ, আবার কেউ চাইনিজ ভেরিয়েন্ট বললেন না যে ভাই দাম কম, চাইনিজ বললে, হ্যাঁ চাইনিজ বললে আবার বললেন না ভাই ইনটেক প্রাইসের প্রোডাক্টের প্রাইস বলতেছেন।
<laughs> এটা এটা হ্যাঁ,
নোট 14 প্রো, Redmi Note 13 Pro, এগুলো একেবারে কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ আছে। 8/128 জিবি প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। ওকে, ফোন তো শেষই হচ্ছে না ভাইয়া।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি ভাই, কি করবো বলেন।
হ্যাঁ, এটা
নোট 14, রেডমি নোট 14, এটা কিন্তু একেবারে নিউ, মানে মার্কেটে বলা চলে একেবারে নতুন নোট 14। আজকে এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 8/256 জিবি, 15,000 টাকা।
15,000 টাকা। ও, 15,000 টাকা। হ্যাঁ,
এটা দেখাইছি ভাই।
পরে না জানো ওই যে
হ্যাঁ, নোট 12, নোট 12 8/128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, এখন কিছু ছোট মডেল একটু তাড়াতাড়ি আমরা বলে যাব। আর Redmi 12 Pro Plus, 12 Pro Plus এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। ওকে,
রেডমি 14C, কন্ডিশনটা দেখেন ভাই একেবারে ফুল ফ্রেশ। যারা একটু বড় ডিসপ্লে পছন্দ করেন তারা দেখতে পারেন। আজকে এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
নোট 10T 6/128 GB, এটার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
রেডমি 12 6/128 জিবি প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। হ্যাঁ, ওকে,
নার্জো 70X 8/128 GB price থাকবে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র নার্জো 70 এক্স 13,000 টাকা।
এক্স 13,000 টাকা।
ওকে, হ্যাঁ,
তারপরে ভাই এই যে গেমিং, যারা গেমিং লাভার আছেন তাদের জন্য পোকো X6 নিউ, তিনটে কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটিও তিনটে অ্যাভেলেবেল আছে, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে ফাহাদ ভাই।
যারা
এগুলো কিন্তু আপনার গেমিং ফোন, মানে আপনার উড়ো দুরা গেমিং করতে পারবেন আর কি।
তাই ওকে, কালার তিনটা কিন্তু জোস।
হ্যাঁ, এটার আজকে প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। হ্যাঁ,
ওকে,
তারপরে আপনার পোকো M4 pro 6/128 GB, price থাকবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা।
6/128।
লাভার একটা ফোন আছে আপনার 4/64, এটার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
ওকে।
পিক্সেল 7a, price থাকবে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
500 টাকা। তারপরে ভাই, নাথিং এর দুইটা ডিভাইস আছে। Nothing 2a।
2a।
Nothing 2a, 8/128 GB, কন্ডিশনটা একেবারে ফ্রেশ ভাই।
দাম থাকবে মাত্র
দাম থাকবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড দেখানো শেষ। তারপরে আমরা অ্যাপেলে শিফট হব। দেখেন ভাই, আমাদের কাছে কিন্তু আপনি অ্যাপেলেরও হিউজ পরিমাণে কোয়ান্টিটি আপনার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো অ্যাপেলের ভাই 16-এর কালেকশনগুলো দেখেন আমাদের ভাই কয়টা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7। 16-এর আপনার 7টা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ব্যাটারি থাকবে আপনার 96 থেকে 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা
96 থেকে 100, প্রাইস থাকবে আপনার 76 থেকে 78,000 টাকা।
76 থেকে শুরু।
76 থেকে শুরু, 78-এ শেষ। আর যেটা আপনার 256 জিবি নেবেন, ওটার প্রাইস থাকবে মাত্র 82,000 টাকা।
বিস্তারিত জানতে কল দিবেন।
বিস্তারিত জানতে কল দিবেন।
আচ্ছা।
আর তারপরে আপনার 16 প্রো, আর 16 প্রো কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে। 8/256 জিবির প্রাইস থাকবে মাত্র 1,07,000 টাকা।
16 প্রো।
আর 16 প্রো আর 128 জিবির প্রাইস থাকবে মাত্র 1,03,000 টাকা।
আচ্ছা, ব্যাটারি হেলথ থাকবে 86 বা 90?
না, এটা 15 ভাই, এটার ব্যাটারি একেবারে 100 থাকবে।
আচ্ছা, এটা 100।
হ্যাঁ, এটা 15 প্রো, 15 প্রো।
ওটা 15। ও।